আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে প্রশ্নটি আলোচনা করছি ময়মনসিংহ বোর্ড দু হাজার চব্বিশের গণিত প্রশ্নের আট নং যে প্রশ্নটা আছে, প্রশ্নটি মূলত দশম অধ্যায়ের দূরত্ব এবং উচ্চতা থেকে এসেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আহ্বান রইল। আর তুমি কোন স্কুলের স্টুডেন্ট, কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি প্রশ্নে। বলছি দেখেন, দুটি কিলোমিটার পোস্ট এ ও বি এর মধ্যবর্তী কোনো স্থানের উপর ও বিন্দুতে একটি হেলিকপ্টার হতে ওই কিলোমিটার পোস্ট দ্বয়ের অবনতি কোণ যথাক্রমে সিক্সটি ডিগ্রি এবং হচ্ছে থার্টি ডিগ্রি। আমাদের প্রথম প্রশ্ন, sine ninety degree minus theta equal five by root thirteen হলে টেন থিটা ইকুয়াল কত? এটা মূলত নবম অধ্যায়ের প্রশ্ন। তো এটার সাথে যেহেতু উদ্দীপকের সম্পর্ক নাই, আমি উদ্দীপকটাকে এখন ধরছি না, ক দিয়ে সরাসরি অঙ্কটা সমাধান করে দেব। তো আমি প্রশ্নটি লিখে নিলাম, sine ninety degree minus theta equal five by thirteen, লাগবে হচ্ছে টেন থিটা কত। তো আমরা যখন টেন থিটা বের করবো, আগে আমার জানতে হবে টেন থিটা কী কীভাবে বের করা যায়। আমি আপনাদেরকে দুইটা পদ্ধতির কথা বলে দিচ্ছি, আপনারা যে কোনো পদ্ধতিতে করতে পারবেন যদি আপনার সহজ মনে হয়, যেটা সহজ মনে হয় আর কি। তো আমরা প্রথমে টেনের সূত্রগুলো একটু দেখে নিই। টেন থিটা ইকুয়াল হচ্ছে প্রথমত সাইন থিটা ডিভাইডেড বাই হয় কস থিটা, এই একটা করা যায়। আবার টেন থিটা ইকুয়াল হচ্ছে গিয়ে তোমার লম্ব ডিভাইডেড বাই ভূমি, এই সূত্রটি দিয়েও করা যাবে। আরও আছে tan theta equal one by cot, ওটার দরকার নেই, ওটা এখানে ব্যবহার করা লাগবে না। তো আমি আপনাদেরকে এই সূত্রটি দিয়ে করাবো, টেন থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি। এটা একদম ইজি একটা সূত্র এবং তাড়াতাড়ি করে ফেলতে পারবেন। তো এখানে আমরা sine ninety degree minus theta, কিন্তু এখানে আরেকটা সূত্র আমাদের মুখস্থ করতে হবে। আমরা জানি sine ninety degree minus theta is equal to হচ্ছে কস থিটা। এটা কিন্তু আমাদের মেন বইয়ের একটা সূত্র, sine ninety degree minus theta is equal to হচ্ছে কি কস থিটা ইকুয়াল হচ্ছে কত ফাইভ বাই থার্টিন। এটার ক্ষেত্রে আপনার যদি কজ নাইনটি ডিগ্রি মাইনাস থাকতো তখন আপনি লিখতেন সাইন থিটা, অর্থাৎ কজ সাইন থাকলে কজ হয়, কজ থাকলে সাইন হয়। একইভাবে টেন থাকলে কট হবে, কট থাকলে টেন হবে, সেক থাকলে কোসেক হবে, কোসেক থাকলে সেক হবে। এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, ম্যাক্সিমাম অঙ্কের মধ্যে কিন্তু এই জায়গাটা এভাবেই দেয়, সরাসরি না দিয়ে। তো কস থিটা ইকুয়াল পেয়ে গেলাম আমরা হচ্ছে ফাইভ বাই থার্টিন। তো আমরা আবার হচ্ছে গিয়ে কস থিটা ইকুয়াল আমরা জানি যে উপরে হয় ভূমি, নিচে হয় অতিভুজ। তাহলে সেই হিসাবে এই যে ফাইভ, এই ফাইভ সংখ্যাটা হচ্ছে গিয়ে আমাদের ভূমি, এই ফাইভ সংখ্যাটা হচ্ছে কিসের মান তাহলে ভূমির মান, আর এটা হচ্ছে গিয়ে অতিভুজের মান, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে সুতরাং ভূমি সমান সমান ফাইভ একক, যেহেতু এখানে মিটার সেন্টিমিটার নেই তা আমরা একক ব্যবহার করছি, আর অতিভুজ অতিভুজ হচ্ছে কি আমাদের কত? থার্টিন একক। এখন আমাদের দরকার হচ্ছে কি আরেকটা বাহু। টেন করতে গেলে আমাদের লম্ব লাগবে, ভূমি লাগবে। ভূমির মান আমাদের আছে, এখন দরকার হচ্ছে কি লম্বের মান। তো লম্ব বের করতে হলে আমাদের পিথাগোরাসের সূত্র ব্যবহার করতে হবে। আমরা আশা করি এই সূত্রটা সবাই কিন্তু জানি যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, আবার লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। আমাদের যেটা দরকার সেটাকে আমরা এখান থেকে আলাদা করে নেব। যেহেতু আমাদের লম্ব দরকার, আমরা লম্বের সূত্রটা অ্যাপ্লাই করবো। দেখো আমরা যদি এখান থেকে এই যে স্কোয়ারটা বাদ দিই তাহলে এখানে কিন্তু একটা কি চলে আসবে, বর্গমূলের চিহ্ন চলে আসবে। তাহলে আমরা এই সূত্রটা এখন এখানে লিখব। সুতরাং লম্ব সমান সমান রুট ওভার অফ, দেখো আমি ডিটেলসে লিখতেছি না, অতিভুজ স্কোয়ার হয় মাইনাস ভূমি স্কোয়ার হয়। অতিভুজ হচ্ছে কত আমাদের তেরো, তাহলে আমরা লিখলাম যে তেরো স্কোয়ার মাইনাস ভূমি হচ্ছে কত পাঁচ, তাহলে পাঁচের উপর স্কোয়ার। তো থার্টিন স্কোয়ার মানে হচ্ছে কি কত ওয়ান সিক্স নাইন মাইনাস এটা হচ্ছে কি টোয়েন্টি ফাইভ। তোমরা ক্যালকুলেটর দেখতে পারো, একশো উনসত্তর থেকে পঁচিশ গেলে হয়ে যাবে একশো চুয়াল্লিশ। তো একশো চুয়াল্লিশের বর্গমূল হচ্ছে গিয়ে বারো। আপনার ক্যালকুলেটরে চেক করে দেখতে পারেন, আমার আসলে এগুলো করাতে করাতে একদম মুখস্থ হয়ে গেছে, তো সেই হিসাবে ডাইরেক্ট করে দিতে হচ্ছে। লম্ব হচ্ছে কি কত বারো। এখন আসেন আমরা ওই যে মূল সূত্র, আমরা জানি টেন থিটা সমান লম্ব বাই ভূমি, লম্ব থাকবে উপরে, ভূমি থাকবে নিচে, মান বসিয়ে দেবো, কাজটা শেষ হয়ে যাবে। আমরা জানি টেন থিটা ইকুয়াল লম্ব ভাগ হচ্ছে ভূমি। তাহলে লম্বের মান আমরা পেলাম হচ্ছে কত টুয়েলভ, আর ভূমির মান আমাদের ছিল কত ফাইভ, তাহলে টুয়েলভ বাই ফাইভ, এটাই হচ্ছে কি আমাদের মূলত টেন থিটার মান। আশা করি আপনারা সমাধানটা বুঝতে পারছেন। এবার আমরা চলে যাব খ নং প্রশ্নে। দেখেন খ নাম্বার বলছে হেলিকপ্টারের উচ্চতা নির্ণয় করো। তো হেলিকপ্টারের উচ্চতা নির্ণয় করতে হলে আগে হেলিকপ্টার সম্বন্ধে কথাটা আরেকবার আপনাদের একটু বুঝিয়ে বলি। বলছে কি দুটি কিলোমিটার পোস্ট এ ও বি, আচ্ছা আমি এটার মধ্যে চিত্রটা আঁকি আপনাদের জন্য। মনে করেন এটা একটা পোস্ট এ, এটা একটা পোস্ট হচ্ছে কি বি, এ ও বি। আচ্ছা এ ও বি এর মধ্যবর্তী মধ্যবর্তী কোনো স্থানের উপর ও বিন্দুতে, এই দুইটার মাঝখানে কোন একটা জায়গা মনে করেন এই যে এটা একটা কি ও বিন্দু, ও বিন্দুতে একটি হেলিকপ্টার হতে ওই কিলোমিটার পোস্ট দ্বয়ের অবনতি কোণ ষাট ডিগ্রি এবং ত্রিশ ডিগ্রি। এখন অবনতি কোণ যদি আঁকতে হয় আমাদের প্রথমত হচ্ছে গিয়ে এই বাহুটা সোজা করে আঁকতে হবে, আর এখানে একটা যেই বিন্দু থেকে হবে ওইখানে একটা সমান্তরাল রেখা কল্পনা করতে হবে। মনে করেন এখানে হেলিকপ্টার উঠতেছে, এখানে একটা কিলোমিটার পোস্ট আছে, এখানে একটা কিলোমিটার পোস্ট আছে, তাহলে অবনতি কোণটা হবে এইভাবে, এই যে এইভাবে আঁকলে এই দিকে যে কোণটা এটা হচ্ছে অবনতি কোণ। আবার এই দুইটা বিন্দুকে যখন আমি যুক্ত করে দিব তাহলে এই যে উপরের দিক থেকে নিচের দিকে যে কোণটা এটা একটা অবনতি কোণ। দুইটা অবনতি কোণ আমরা পেয়ে গেলাম। কোণগুলোর মান বলছে কত, একটা হচ্ছে কি আমাদের সিক্সটি ডিগ্রি, একটা হচ্ছে থার্টি ডিগ্রি। তো আমরা ধরে নিচ্ছি এ পাশেটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, এ পাশেটা হচ্ছে কত থার্টি ডিগ্রি। এখন আমাদের প্রশ্ন হচ্ছে কি হেলিকপ্টারের উচ্চতা। উচ্চতা মানে কি, যেখানে হেলিকপ্টার আছে সেখান থেকে মাটি পর্যন্ত দূরত্ব। তার জন্য আমাদের এখানে একটা নব্বই ডিগ্রি কোণ আঁকতে হবে লম্ব। উচ্চতা মানে কি, এটা তো সোজা থাকতে হবে তাই না, বাঁকা থাকলে তো উচ্চতা বোঝা যাবে না। উচ্চতা হইতে হবে একদম মাটি থেকে সোজা কতটুকু করে। তাহলে ও বিন্দুতে মনে করেন হেলিকপ্টার, এ আর বি বিন্দুতে দুইটা কি বলে কিলোমিটার পোস্ট। আপনাদের প্রশ্নে কিন্তু কিলোমিটার পোস্টের জায়গায় মাইল পোস্টও থাকতে পারে। কিলোমিটার পোস্ট মানে এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে এক কিলোমিটার, আর যদি মাইল পোস্ট বলতো এখান থেকে এখানকার দূরত্ব হচ্ছে এক মাইল। এটা আমাদের মনে রাখতে হবে। তো আপনারা এই চিত্রটা এঁকে ফেলবেন। এখানে আমরা এ প্রাইম দিচ্ছি, এখানে বি প্রাইম দিচ্ছি। আমি এই চিত্র আর রাখতেছি না, আপনাদের কিন্তু সেম একটা চিত্র প্রশ্ন খাতার মধ্যে আঁকতে হবে। আচ্ছা, আর কোনো তথ্য আছে কিনা আমরা একটু দেখি। নাই। এবার আমি চলে যাচ্ছি সরাসরি সমাধানে। আপনারা কিন্তু এই চিত্রটা আবার বলছি, এই চিত্র কিন্তু আপনার পরীক্ষার খাতার মধ্যে আঁকতে হবে। আচ্ছা, তো চলে আসি আমরা প্রশ্নে সমাধানে। তো এখন আমরা সমাধানটা করবো। ভালো মতো খেয়াল করেন, আমাদের এখানে আর বর্ণনা দেওয়া লাগবে না, ভালো মতো বুঝেন। বর্ণনা আমরা কখন দিব, যখন হচ্ছে আমাদের এ বি ও এইরকম কোনো মান লেখা থাকবে না। এখানে আমাদের সরাসরি বলা আছে এ বি বিন্দু হতে তারপরে ও বিন্দুতে হেলিকপ্টার, এরকম লেখা আছে। তো আমরা এখানে বর্ণনা দেওয়ার দরকার নেই, ডাইরেক্ট আমরা ক্যালকুলেশন করতে পারবো। তো প্রথমে আমাদের এই যে দেখেন এ থেকে বি পর্যন্ত যে দূরত্ব আমরা লিখে ফেলি যে এ বি ইকুয়াল এক কিলোমিটার। কেন কিলোমিটার লিখলাম, কারণ আমার এখানে প্রশ্নে বলা ছিল কিলোমিটার পোস্ট, এই জন্য আমরা কিলোমিটার লিখতে পারছি, ওয়ান কিলোমিটার। তো এটাকে চাইলে আমরা মিটারে নিয়ে যেতে পারি, তো মিটারে নেওয়ার দরকার নেই, কিলোমিটার দিয়ে আমরা কাজটা করব। এ বি ওয়ান কিলোমিটার আমরা পেলাম। তারপরে আমাদের অবনতি কোণ বলা ছিল A O A prime equal sixty degree. অবনতি কোণ দেখেন A O A prime equal sixty degree, A O A prime equal sixty degree. আরেকটা অবনতি কোণ B O B prime equal হচ্ছে কত, thirty degree. B O B prime equal হচ্ছে থার্টি ডিগ্রি। আমরা দুইটা অবনতি কোণ পেলাম। এখন একটা বিষয় খেয়াল করেন, এই বাহু দুইটা কিন্তু কি সমান্তরাল। সমান্তরাল যদি হয় তাহলে আমাদের এই পাশের কোণটা আর এই পাশের কোণটা হবে সমান, এগুলোকে বলে একান্তর কোণ। একইভাবে এই পাশের কোণটা আর এই পাশের কোণটাও কি সমান, এই দুইটা একান্তর কোণ। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং ও এ বি কোণ, ও এ বি কোণ ইকুয়াল এ ও বি কোণ, sorry A O A prime, A O A prime equal হচ্ছে কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি। এবং এদিকে বি এ বি ও কোণ বলি আমরা, এটা বলতে সুবিধা হবে, এ বি ও কোণ সমান এ বি ও কোণ সমান সমান হবে B O B prime, B O B prime equal হবে কত ডিগ্রি? Thirty degree. কারণ হচ্ছে কি এই দুইটা হচ্ছে একান্তর কোণ, আমরা এখানে লিখে দিব যে একান্তর কোণ, বাস এগুলো একান্তর কোণ হওয়ায় এই দুইটা কোণ সমান। তাহলে আমরা এখানে ষাট ডিগ্রি লিখতে পারি, এখানে হচ্ছে কত ত্রিশ ডিগ্রি লিখতে পারি, লিখলাম। এখন এই যে ও বিন্দু থেকে এ বি এর উপর আমরা একটা লম্ব আঁকছি, ধরে নিই এটা হচ্ছে কি এ বি সি বিন্দু, ঠিক আছে। তো আমরা কি করব, ও হতে ও সি লম্ব এ বি আঁকি, ও হতে আমরা এসি লম্ব, ও সিটা এ বির উপর হচ্ছে কি লম্ব, যা হেলিকপ্টারের উচ্চতা, হেলিকপ্টার এর উচ্চতা নির্দেশ করে। আমরা হেলিকপ্টারের এই উচ্চতাটাই বের করব, যেটা হচ্ছে কি ওসি। এখন আমরা যে কাজটা করব এটা করার সুবিধার্থে এখান থেকে এ থেকে আমরা জানি এ থেকে বি পর্যন্ত এই পুরাটা হচ্ছে কত এক কিলোমিটার, ভালো মতো একটু বুঝেন, এই পুরো দূরত্বটা এক কিলোমিটার। আমরা যে কোনো একটা পাশকে আমরা এক্স ধরে নিব, তো ধরি এই বিসি সমান সমান এক্স কিলোমিটার। তাহলে দেখেন এটা যদি এক্স হয় তাহলে এটা কি হবে, এই এই পুরোটা এক কিলোমিটার, এটা বাদ দিলাম, তাহলে এক কিলোমিটার থেকে এক্স বাদ হয়ে গেল। তাহলে আমরা লিখব যে সুতরাং এসি সমান সমান হচ্ছে কি কত ওয়ান কিলোমিটার মাইনাস এক্স। তো আমরা এখানে কিলোমিটার না লিখে ওয়ান মাইনাস এক্স কিলোমিটার এটা বাইরে লিখতে পারি, এটাই সুন্দর হবে। এসি হবে গিয়ে কি এক কিলোমিটার থেকে এক্স বাদ দিলেই আমরা এসির মানটা পাবো। এখন আসেন আমরা দুইটা ত্রিভুজ পাচ্ছি, দুইটা ত্রিভুজেরই কিন্তু উচ্চতা সমান। আমরা একটা পার্ট বন্ধ রাখি, এই ত্রিভুজের ক্ষেত্রে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে উচ্চতা। তো ভূমি আর উচ্চতা কোন সূত্রের মধ্যে থাকে? ভূমি আর উচ্চতা, উচ্চতা মানে কিন্তু বিপরীত বাহু অথবা লম্ব, আমরা যেটা বলি। ভূমি আর উচ্চতা থাকে হচ্ছে টেন থিটার মধ্যে, ক এর মধ্যে কিন্তু করলাম ভূমি লম্ব বাই ভূমি, লম্ব মানে হচ্ছে উচ্চতা বোঝায় আর কি। তো আমরা এখন লিখব যে এখন ত্রিভুজ O C B, O C B A এই ত্রিভুজের মধ্যে আমরা কি কি পাবো, টেন কি কোণ, এটা নাম বি, তাহলে টেন বি কোণ সমান সমান হবে কি লম্ব ডিভাইডেড বাই ভূমি, লম্বের নাম হচ্ছে কি ওসি আর ভূমির নাম হচ্ছে গিয়ে বিসি, বা টেন বি কোণের মান ছিল আমাদের কত ত্রিশ ডিগ্রি, ইকুয়াল ওসির মান আমরা জানি না, আর বিসির মান হচ্ছে কি এক্স, তাহলে আমরা ওসির জায়গায় ওসি রাখলাম, বিসিকে আমরা এক্স লিখে দিলাম। এখন আমরা কি করব, এখান থেকে টেন থার্টি ডিগ্রির মান কত সেটা বসিয়ে দেব। আমরা জানি টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে গিয়ে one by root three, one divided by root three, এটা কিন্তু আপনাদের মুখস্থ থাকার কথা। টেন থার্টি ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, এখানে থাকতেছে ওসি ডিভাইডেড বাই এক্স। এখন আমরা আর আর এ গুণ করে দিব, এক্সের সাথে ওয়ান গুণ হবে, ওসির সাথে রুট থ্রি গুণ হবে। বাকি অংশটা আমি এই পাশে লিখতেছি, পরের অংশটা, বা O C root three equal হচ্ছে গিয়ে কি এক্স। তো আমি যদি এখান থেকে ওসিটাকে আলাদা করি, O C equal X by root three. এই যে আমি এখান থেকে ওসি আলাদা করছি, আপনি চাইলে এখান থেকে এক্সকে আলাদা করছি, এই যে এক্স আলাদা আছে এটা দিয়েও কিন্তু কাজ করতে পারবেন, X equal O C root three, অথবা আমি ওসি আলাদা করলাম এক্স বাই রুট থ্রি, দুইটার যে কোনোটা দিয়ে কিন্তু পরবর্তী ক্যালকুলেশনগুলো করা যাবে। এখন আসেন আমাদের ত্রিভুজে আসি। তো প্রথমে আমরা এই ত্রিভুজ নিয়ে কাজ করছি, এখন আমরা এই পাশে ত্রিভুজটা নিব। ত্রিভুজটার নাম কি ও এ সি। তো আমরা লিখি যে আবার ত্রিভুজ ও এ সি এ, এই ত্রিভুজের মধ্যে সেম কাজ করবো আমরা টেনে নিয়ে, টেন, এখানে আমাদের কোণের নাম হচ্ছে কি এ কোণ, এই যে এ কোণ, তো টেন এ ইকুয়াল আমরা লিখতে পারি কি লম্ব, এই ত্রিভুজের ক্ষেত্রে লম্ব হচ্ছে কি ওসি, উপরে ওসি, ভূমি হচ্ছে এসি। ওকে, তো টেন এ, এ কোণের মান তো সিক্সটি ডিগ্রি, তাহলে আমরা টেন সিক্সটি ডিগ্রি লিখবো এখানে, ইকুয়াল ওসি। দেখেন ওসির মান কিন্তু আমরা জানি না, তাহলে ওসির জায়গায় ওসি রয়ে গেল। এসি, এসি মানে হচ্ছে কি কত আমাদের ওয়ান মাইনাস এক্স কিলোমিটার ছিল, এই যে এসির মান আমরা বের করে রাখছিলাম A C equal one minus X kilometre, তো নিচে এসির জায়গায় আমরা লিখবো ওয়ান মাইনাস এক্স। এবার দেখেন আমরা ক্যালকুলেশনটা কিভাবে করি। তো টেন সিক্সটি ডিগ্রি মান আমরা আশা করি সবাই জানি, টেন সিক্সটি ডিগ্রি হচ্ছে গিয়ে কি শুধুমাত্র root three, tan sixty degree মান হচ্ছে root three equal O C divided by one minus X. এই এক্সের মান কিন্তু আমরা এখানে বের করে রাখছি, দেখেন X equal O C root three. এখন এই যে এক্স আসছে, এক্সের জায়গায় আমরা ও সি রুট থ্রি বসিয়ে দেবো, one minus O C root three. এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে ক্যালকুলেশন করে ও সিটাকে আলাদা করা, এটাই আমাদের উত্তর হয়ে যাবে। তো দেখি আমরা কি করতে পারি, এটা যেহেতু নিচে আছে, এটার সাথে এটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে সরাসরি, তাহলে root three into one minus O C root three equal, এখানে আবার কি আছে ওসি আছে, বা রুট থ্রির সাথে ওয়ান গুণ করলে হবে root three minus root three root three গুণ করলে থ্রি হয়ে যাবে, সাথে কি থাকবে ওসি থাকবে। আবার বলছি রুট থ্রি রুট থ্রি মানে রুট থ্রি হোল স্কোয়ার, কেমন, ইন্টু কি থাকে ওসি, তো রুট থ্রি হোল স্কোয়ার মানে কাটা যাবে, শুধু থ্রি থাকবে।
বা root three minus root three whole square মানে থ্রি, থ্রি ওসি ইকুয়াল আবার কি আছে, ওসি আছে। তো এটাতে যেহেতু মাইনাস আছে, মাইনাস যুক্তটা আমি ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে রুট থ্রি ইকুয়াল পাচ্ছি, এখানে আমাদের ওসি ছিল, এই মাইনাস এদিকে গিয়ে প্লাস ওসি হয়ে যাবে, প্লাস থ্রি ওসি হয়ে যাবে, তাহলে তিনটা আর একটা চারটা, তাহলে রুট থ্রি ইকুয়াল দাঁড়াচ্ছে ফোর ও সি। এবার ওসি আলাদা করে দেন, ফোরের দিকে নিয়ে আসেন, হ্যাঁ তো তার জন্য ফোর ওসিটাকে নিয়ে আসি আমি একবারে, তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের। নিয়ে আসলাম, ফোরের সাথে ওসি কিন্তু আবার চল্লিশ মনে করেন না, ফোরের সাথে ওসি গুণ আছে, ফোরের দিকে নিয়ে যাব, তাহলে O C equal root three divided by হচ্ছে কি কত, ফোর। তো রুট থ্রি বাই ফোরের মানটাকে আমরা চাইলে দশমিকে নিয়ে যেতে পারি, অথবা এভাবেও রেখে দিলে হবে। আমি দশমিকে নিয়ে যাই, রুট থ্রি ভাগ চার ইকুয়াল হচ্ছে কি আমাদের zero point four three three, zero point zero point four three three. এটা কিন্তু কিলোমিটার এককে ছিল, আমরা যেহেতু এক্সের মানটাও কিলোমিটার ধরছি, তাহলে এই মানটাও কী হবে, কিলোমিটার হবে। এখন আমরা চাইলে এটাকে মিটারে নিয়ে যেতে পারি, মিটারে নিতে হলে এখানে কী করতে হবে, গুণ এক হাজার। আমরা জানি এক কিলোমিটার মানে এক হাজার মিটার, তো এক হাজার দিয়ে গুণ করলে চারশো তেত্রিশ দশমিক শূন্য এক দুই আসে, তাহলে চারশো তেত্রিশ মিটার প্রায় লিখলেও হবে, এটা এভাবে লিখলেও হবে। ওই যে আরও কিছু থাকে জিরো পয়েন্ট ওয়ান টু, এগুলোর দরকার নেই, আমরা এখানে ব্র্যাকেটের মধ্যে প্রায় লিখে দেবো। তাহলে এটাই হচ্ছে কি আমাদের মূলত কিসের উচ্চতা, হেলিকপ্টারের উচ্চতা। সুতরাং এখানে তোমরা লিখে দিও হেলিকপ্টারের উচ্চতা চারশো তেত্রিশ মিটার প্রায়। আশা করি আপনার সমাধানটা বুঝতে পারছেন। এটা যদি বুঝে থাকেন কিন্তু আপনাদের কিন্তু অনেকগুলো অঙ্ক সমাধান ইজি হয়ে যাবে। আমি এর আগের যে পোস্টটা করেছি, আগের যে ভিডিওটা দিলাম এই চ্যাপ্টারে, সেটা কিন্তু অনেকটা এই ক্যাটাগরির প্রশ্নই ছিল। আচ্ছা যাক, আপনারা দুইটা প্রশ্ন একসাথে করবেন, তাহলে আপনাদের জন্য একটু সুবিধা হবে। এবার আমি চলে যাচ্ছি পরের প্রশ্নের মধ্যে। পরের প্রশ্ন বলছে কি, এ এবং বি বিন্দু হতে হেলিকপ্টারের দূরত্বের পার্থক্য নির্ণয় করো। আবার বলছি এ এবং বি বিন্দু হতে, চিত্রটা দেখেন, এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এখানে হেলিকপ্টার। বলছি কি, কই জানি, এই যে বলছি কি এ এবং বি বিন্দু হতে হেলিকপ্টারের দূরত্বের পার্থক্য। তাহলে এ বিন্দু হতে হেলিকপ্টারের দূরত্ব বের করব, বি বিন্দু হতে হেলিকপ্টারের দূরত্ব বের করব। দূরত্ব মানে কি, ও এ বের করতে হবে, ও বি বের করতে হবে। তারপরে দূরত্বের পার্থক্য যেহেতু বলছে আমরা বিয়োগ করে দেবো একটা থেকে আরেকটা। এটা হচ্ছে আমাদের মূলত কাজ। তো চলেন আমরা চলে যাই গ নং প্রশ্নে। তো চলে আসলাম গ নং প্রশ্নে। তো গ নংয়ের মধ্যে আমাদের যে বিষয়গুলো লাগবে, এটা এটাতে বের করতে হবে। তাহলে দেখেন এটা হচ্ছে কি আমাদের কি অতিভুজ, কেমন, আর এটা হচ্ছে উচ্চতা। তো উচ্চতার মান তো আমরা জানি, মাঝখানে কোণ দেওয়া আছে, উচ্চতা এবং অতিভুজের সূত্রের সম্পর্ক ধরে কিন্তু আমরা এটা বের করতে পারবো। তো আমাদের জানতে হবে অতিভুজ এবং উচ্চতা কোন সূত্রের মধ্যে আছে। অতিভুজ এবং উচ্চতা হচ্ছে কি আমাদের সাইন থিটার মধ্যে। তো আমরা সাইন থিটার সূত্রটা রেখে দিচ্ছি আপনাদের জন্য। সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, এই লম্ব মানেই হচ্ছে কি উচ্চতা, তাহলে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। এই সূত্র থেকে আমরা লম্বের মান বসাই দেবো, থিটার মান বসাই দেবো, অতিভুজটা বের করবো। অতিভুজ মানে ও এটা বেরিয়ে যাবে। তো আমরা আগে লিখি, খ হতে পেয়েছিলাম যে ওসি সমান হচ্ছে কত মিটার, চারশো তেত্রিশ মিটার। যে খ হতে পাই হেলিকপ্টার এর উচ্চতা ওসি সমান ছিল চারশো তেত্রিশ মিটার, ঠিক আছে, হেলিকপ্টার উচ্চতা ছিল এটা। এখন আমরা ত্রিভুজ এটা থেকে যে মানগুলো পেয়েছিলাম সেগুলো এখন ব্যবহার করব। এখন ত্রিভুজ ও এ সি, ও এ সি এ সূত্র নিব কোনটা, সাইনেরটা। সাইন এ কোণ ইকুয়াল এ মানে হচ্ছে কোনটা, এই পাশের কোণটা মানে এই কোণটা, সাইন এ সমান লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে ওসি, অতিভুজ হচ্ছে O A, O C divided by O A. তো সাইন এ কোণ মানে তো সিক্সটি ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারবো সাইন সিক্সটি ডিগ্রি ইকুয়াল ওসির মান আমরা পেয়েছিলাম হচ্ছে কি কত, চারশো তেত্রিশ metre, four three three divided by O A. তো এখানে আমাদের কি করতে হবে, সাইন সিক্সটি ডিগ্রির মানটা বসাইতে হবে। আমরা জানি হচ্ছে কি সাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে root three divided by two equal four three three divided by O A. এখন ও একে আলাদা করে ফেলবো, তো আর আর গুণ করতে হবে, ও এর সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে, তাহলে O A into root three equal চারশো তেত্রিশ গুণ দুই। আমরা ও এটা রেখে দিলাম, রুট থ্রি ভাগ আছে এদিকে গুণ আছে এদিকে ভাগ হয়ে যাবে। চারশো তেত্রিশকে দুই দিয়ে গুণ করলে আমরা পাবো চারশো তেত্রিশ গুণ দুই ইকুয়াল হচ্ছে ছয়শো আটশো ছেষট্টি, এইট সিক্স সিক্স নিচে চলে আসবে রুট থ্রি, এটাকে আমরা রুট থ্রি দিয়ে ভাগ করে দিই, তাহলে এটা মান পাচ্ছি আমরা চারশো নিরানব্বই দশমিক নয় আট, তার মানে প্রায় পাঁচশো আমরা ধরতে পারি। চারশো নিরানব্বই দশমিক নয় আট সমান সমান হচ্ছে কি আমরা ধরতে পারি এটাকে পাঁচশো মিটার প্রায়। এটা হচ্ছে কার দূরত্ব, ও এ, মানে এ বিন্দু হতে এ বিন্দু হতে হেলিকপ্টারের দূরত্ব আমরা পেয়ে গেলাম। এখন আমরা বের করবো বি বিন্দু হতে হেলিকপ্টারের দূরত্ব।
তার জন্য আমরা নেব কি আবার এবার ত্রিভুজ হবে কোনটা, ও বি সি, ত্রিভুজ ও বি সি এ সাইন, এবার কোণ নেব বি কোণটা, সাইন বি ইকুয়াল লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে ও সি, অতিভুজ হচ্ছে ও বি, বা সাইন বি কোণের মান হচ্ছে কত ত্রিশ ডিগ্রি, ও সির মান ছিল আমাদের কত চারশো তেত্রিশ, ফোর ডাবল থ্রি, আর ও বির মান আমরা বের করব, তাই ও বির জায়গায় ও বি থাকলো, বা সাইন ত্রিশ ডিগ্রি মান হচ্ছে কত one by two equal four three three divided by O B. এখন আমরা আর গুণন করে দিব, ও বির সাথে ওয়ান গুণ হবে, টু এর সাথে এটা গুণ হবে, তাহলে O B into one equal চারশো তেত্রিশ গুণ হচ্ছে দুই, বা ও বির সাথে এক গুণ করলে তো ও বি থাকবে, চারশো তেত্রিশকে আমরা যদি দুই দিয়ে গুণ করি তাহলে পেয়েছিলাম হচ্ছে আটশো ছেষট্টি। এটা হচ্ছে কার মান, ও বির মান। তো ও বি মানে হচ্ছে কি বি বিন্দু থেকে হেলিকপ্টারের দূরত্ব। তো এখন আমরা কি করব, দূরত্বদ্বয়ের পার্থক্য বের করতে বলছিল আমাদের প্রশ্নে, তো আমরা লিখব যে দূরত্ব দ্বয়ের পার্থক্য। তো এখানে বড় মান হচ্ছে কোনটা, ও বিটা বড় আর ও এটা ছোট, তাহলে O B minus O A, O B হচ্ছে এইট সিক্স সিক্স, ও এ হচ্ছে ফাইভ জিরো জিরো। তো আটশো ছেষট্টি থেকে এটা মাইনাস করলে হবে তিনশো ছেষট্টি মিটার। এটা হচ্ছে কি আমাদের গণ প্রশ্নের সমাধান। আশা করি আপনার সমাধানটা বুঝতে পারছেন। এরপরে যদি কারো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকটা কথা বলে রাখি, আপনাদের গাইডের মিলের সাথে অথবা আপনারা যে গাইডই ফলো করেন না কেন সেখানে হয়তো দেখা যাবে দশমিকের পরে সামথিং কম বেশি হয়েছে, তো ওটা বিষয় না, ওটাতে কোনো সমস্যা হবে না। আমরা জাস্ট এখানে একটা ফ্রাই লিখে দিব। ফ্রাই কেন লিখতেছি, কারণ এই মানটা আমরা ফ্রাই নিয়েছি, দশমিকের পরে এই যে দশমিক ছিল আমরা এটাকে পাঁচশো বানিয়ে নিয়েছিলাম, তো সেই হিসেবে এখানেও আমরা এই মানটাকে ফ্রাই লিখে দিছি। এটা এটা লিখলে অসুবিধা হবে না, আপনাদের টেনশনের কোনো কারণ নেই। তো দেখা হচ্ছে পরের পর্বে, আমরা পরবর্তী পর্বে অন্য কোনো ভিডিও নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।